গ্রেপ্তার করা হয়নি, মালিক ম্যানেজারকে পাঠিয়েছে, তুই বলির পাটা হয়ে যা, তোকে আমি দেখে নেবো। আমি বলছি ডেকোরেটারের কোম্পানিটার কি হলো, ডেকোরেটারটার কি হবে? আমি দায়িত্ব নিয়ে বলছি, যিনি ওখানে ডেকোরেটারের মাল রাখেন তিনি সাবরেন্টে রাখেন, ফলে তার নাম কাগজে আসছে না, কোনো জায়গায় আসছে না। তিনি কিন্তু এই যে বাইপাসের ধারে তৃণমূলের কর্পোরেট অফিস, সেই কর্পোরেট অফিসটা তার দেওয়া, তার দেওয়া গিফট, তার বদলে তিনি এই ধরনের কাজ বিভিন্ন জায়গায় করে বেড়াচ্ছে। আগুন শুধু ওখানে লাগেনি, সারা বাংলায় লেগে গেছে। আমি আপনাকে বলি, অত বড় প্লেন দুর্ঘটনা হয়ে গেল, বাহাত্তর ঘন্টা থেকে ছিয়ানব্বই ঘন্টার মধ্যে সমস্ত মৃতদেহ, প্রায় আড়াইশো তিনশো মৃতদেহ, তেল ভর্তি একটা প্লেনের, সেগুলো মানুষের হাতে পৌঁছে দেওয়া গেল। এখানে মানুষের দেহাংশ খুঁজে বার করা গেল না। মমতা ব্যানার্জি দশ লাখ টাকা করে দেবেন, দেবেন তো মৃতদের, মৃত বলে ঘোষণাই হবে না তো, কারণ তারা তো নিখোঁজ থেকে যাবে। আমি বলছি এমন অবস্থা, আমরা যেমন শ্মশানে গেলে লাস্টে ডোমেরা ওই নাভিটা দেয় না, এই নাভিটারও দেওয়ার কন্ডিশনে নেই। সরকার বাংলার মানুষের নাভিশ্বাস তুলে ছেড়েছে। আপনারা আজকে পাঁচ দিন ছ দিন হয়ে গিয়েছে, এখনো বলতে পারবেন না, এখনো আপনারা বলতে পারবেন না যে মৃতের সংখ্যা কত, নিখোঁজ কত, কোন রাজ্যে বাস করছি। মুখ্যমন্ত্রী তো যাওয়ার কথা সময় হয়নি, ছেড়ে দিন, কিন্তু নিখোঁজের সংখ্যা কত, মৃতের সংখ্যা কত সেটাই বলতে পারছি। মৃতদেহ পৌঁছে দেওয়া তো দূরের কথা। ঘুরলে উনি ঘুরছেন না, উনি মমতা দিকে ঘোরাচ্ছেন কিনা জানতে হবে। উনি ঘুরছেন না, উনি মমতা ব্যানার্জিকে বিদেশ ঘোরাচ্ছেন কিনা সেটা জানতে হবে। না ঘুরলে পরে আপনি ভাবুন, একটা ইন্টারন্যাশনালি মার্কড, আন্তর্জাতিকভাবে চিহ্নিত একটা জলাশয়কে এইভাবে বুঝিয়ে এত বড় সেট, যার কোনো আইনি চিহ্ন নেই, না ট্রেড, না হেলথ, না পলিউশন, না ফায়ার, কিচ্ছু নেই, না ফুড সেফটি, কিচ্ছু নেই। দিনের পর দিন তার রমরমিয়ে ব্যবসা চলছে, কি করে সম্ভব? আর সব ম্যানেজার ফ্যানেজার গ্রেপ্তার করে কি হবে? আমরির সময় তো অনেক দেখিয়েছিলেন, তখন অগ্নিকন্যা ছিলেন, এখন ঘুগনিকন্যা হয়ে হ্যাঁ মোমো কোম্পানির মালিককে না ধরে দুটো ম্যানেজার ধরেছে। এই রাজ্যে মহিলারা যেভাবে নির্যাতিত, যেভাবে লাঞ্ছিত, যেভাবে বারবার যৌন আক্রমণের শিকার হচ্ছে, যেভাবে প্রতিনিয়ত মানে রেপ এখানে সাপ্তাহিক ঘটনায় পরিণত হয়েছে, সেখানে উনি মহিলাদের নিদান দিচ্ছেন যে বিজেপিকে দেখলে পেটায়। মানুষ ওনাকে পিটিয়েছিল গণতান্ত্রিকভাবে, নির্বাচনে হেরেছিল।
দাদা, হুমায়ুনের সঙ্গে মোহাম্মদ সেলিমের মিটিং, কি বলবেন?
সে তো হবেই, হবে না ভাই। সর্বহারার দল, সর্বহারা শ্রমিক কৃষকের দলের মুখপত্র, এই সরি সাধারণ সম্পাদক রাজ্যের, তিনি করছেন পুঁজিপতি হোটেলে মিটিং, আর শতরূপ একটা বেচারি গাড়ি চাপলে এদের এত রাগ হয়। এখানে কেউ কিছু বলছে না। একটা পুঁজিপতিদের পাঁচতারা হোটেলে মিটিং করছেন, আর কার সাথে মিটিং করছেন? বাবরের ছেলে হুমায়ুন নয়, ভারতবর্ষ পশ্চিমবঙ্গে বাবরি মসজিদের নয়া প্রতিষ্ঠাতা, তবেই না ধর্মনিরপেক্ষ, তার সাথে মিটিং করছে সিপিএম। ওটা কিন্তু সেলিম মিটিং করছে না, সিপিএম মিটিং করছে। কারণ মিটিংটা ব্যক্তিগত নয়, মিটিংটা হচ্ছে সিট শেয়ারিং, কে কোন সিটে দাঁড়াবে, কে কাকে সমর্থন করবে। একজন মুসলিম মৌলবাদী, হ্যাঁ, একজন জিহাদি যে তিরিশ শতাংশ হিন্দুর মাথা কেটে ফেলে দিতে বলে ভাগীরথীতে, তার সঙ্গে মিটিং করছে মোহাম্মদ সেলিম। আমি মুর্শিদাবাদ সহ সারা রাজ্যের যে সমস্ত হিন্দু সিপিএম সমর্থক আছেন তাদের বলবো, মাথা কাটবে বলেছিল হিন্দুদের, বলেনি যখন সিপিএম কে ছাড় দেবে। আপনাদের তাই মাথায় রাখতে হবে, যারা আপনাদের মাথা কাটে সেই মাথাতে আপনারা আর হাত বোলাবেন কিনা, সেই মাথাতে আপনারা আর হাত বোলাবেন কিনা, এটা আপনাদের ভাব।
এসআইআর এর চাপে এক বিএলও, উত্তরবঙ্গে এক বিএলও নদীতে ঝাঁপ দিয়েছে, ইয়াং নদী, কি বলবেন?
অশোক দাসও মারা গিয়েছিল। অশোক দাস বলে যাদবপুরের এক বিএলও, তিনি তার স্ত্রী প্রকাশ্যে বলেছেন, সেই অডিও আপনারা সবাই শুনেছেন হয়তো, যে আমার স্বামীকে এত ভয় দেখাতো ওখানকার কাউন্সিলর, যার জন্য ওকে মরতে হয়েছে। এখন এই ঘটনাটা আমি জানি না, এখন এই মুহূর্তে বিএলওদের চাপের কোনো কারণ নেই, এখন এই মুহূর্তে বিএলওদের চাপের কোনো কারণ নেই। যদি চাপ কেউ দিয়ে থাকে তাহলে তৃণমূল দিয়েছে, যদি চাপ কেউ দিয়ে থাকে ভারতীয় জনতা পার্টি চাপ দেওয়ার জায়গাতে নেই, আর তাদের চাপ দেওয়ার বিশ্বাসেও নেই। কিন্তু যদি কেউ চাপ দিয়ে থাকে সেই চাপ তৃণমূল দিয়েছে, যেটা অশোক দাসের ক্ষেত্রে প্রমাণিত হয়েছে, এক্ষেত্রেও সেটাই হয়েছে।
দাদা, মোহিনী মিল কারখানা জমি দখল করে কাউন্সিলর নাম উঠে আসছে, কাউন্সিলর নাম উঠে আসছে, কি বলবেন?
তো জমি দখল করবে কাউন্সিলর ছাড়া কে করবে ভাই?
জমি দখল করবে তৃণমূলের কাউন্সিলররা, জমি দখল করবে না, তৃণমূলের কাউন্সিলররা ঘর দখল করবে না, তৃণমূলের কাউন্সিলররা বেআইনি নির্মাণ করবে না, তো তারা চলবে কেমন করে? তারা খাবে কি? এত বড় সংসার, এত খরচ, এত এস্টাবলিশমেন্ট, এত গাড়ি, তার তেল, চলবে কেমন করে? করতেই হবে। এদের ভোট দিলে এটাই হবে।
নতুন বছর বরণ করতে চলে আসুন মানকুণ্ডু আম্রকুঞ্জ। যে কোনো অনুষ্ঠান, সেলিব্রেশন, কনফারেন্স বা পিকনিকের উত্তম স্থান হল Amrakunja park. Amrakunja park, Mankundu, Chandannagar, Hooghly.